আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। হযরত মুসা আলাইহিস সালামের হাতের লাঠি যখন সাপ হয়েছিল, এই ভিডিওটির মাধ্যমে উল্লেখ করা হলো। ভিডিওটি ফুল দেখবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। মুসা আলাইহি ওয়াসাল্লামের হাতের লাঠি যখন সাপ। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে কিছু মুজিজা দিয়েছেন। যখন নবীর উম্মতেরা তার অপর অর্পিত নবুয়তে বিশ্বাস স্থাপন না করে তাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, তখন নবীগণ আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত মুজিজা দেখিয়ে তাদের মহান রবের কুদরত বোঝানোর চেষ্টা করেছেন। এতে কেউ হেদায়েত লাভ করে সফল হয়েছেন, কেউ বা এসব মুজিজাকে জাদু বলে উপহাস করেছে, নরকের কীটে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা নবী মুসা কে ৯টি মুজিজা দিয়েছিলেন। এর মধ্যে অন্যতম একটি হল তার ব্যবহৃত লাঠি মাটিতে নিক্ষেপ করা মাত্র অজগর সাপের মতো রূপ ধারণ করত। এরপর তিনি তা হাত দিয়ে ধরলে আরও আগের মতো লাঠিতে পরিণত হয়ে যেত। মহান আল্লাহ বলেন, হে মুসা, তুমি তার লাঠি নিক্ষেপ করো। অতঃপর সে মুসা আলাইহি ওয়াসাল্লাম তা নিক্ষেপ করল, সঙ্গে সঙ্গে তা সাপ হয়ে ছুটতে লাগল। তিনি আল্লাহ বলেন, তুমি তা ধরো, ভয় করো না, আমি এটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। সূরা তহা আয়াত 19-21। তাফসির। আগের আয়াতে আল্লাহর সঙ্গে মুসা আলাইহি ওয়াসাল্লামের কথোপকথন সম্পর্কে বর্ণনা করা হয়েছিল। মহান আল্লাহ তাকে জিজ্ঞাসা করেছেন, হে মুসা, তোমার হাতে কি? জবাবে তিনি তার লাঠির কথা বলেছেন। বলেছেন লাঠির ব্যবহারের ক্ষেত্র সম্পর্কেও। মহান আল্লাহ এই সাধারণ লাঠিকে অসাধারণ লাঠিতে পরিণত করতে চাইলেন। তিনি কুদরতিভাবে এই লাঠির ভেতর ঐশ্বরিক ক্ষমতা দান করেন। তিনি মুসা আলাইহি ওয়াসাল্লামকে এই লাঠি জমিনে নিক্ষেপ করতে বলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে লাঠিটি সাপে পরিণত হয়। হঠাৎ একটি বৃহৎ সাপ মুসা আলাইহি ওয়াসাল্লামের সামনে নড়াচড়া করতে লাগল। দ্রুত নড়াচড়া ও বা হেলানোর কারণে প্রথমে সাপটিকে ছোট আকারের দেখাচ্ছিল, কিন্তু পরে দেখা গেল এটি একটি বৃহৎ সাপ। কিন্তু এই সাপ তাকে আক্রমণ করে বসেনি। তবু লাঠির সাপ হয়ে যাওয়া এবং তার নড়াচড়া দেখে মুসা আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে যান। মহান আল্লাহ তাকে অভয় দেন, সাপটি কোনো ক্ষতি করবে না এই মর্মে নিশ্চয়তা দেন। অতঃপর মহান আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে সাপটি ধরার নির্দেশ দেন। স্পর্শ করার সঙ্গে সঙ্গে ওই সাপ আগের অবস্থায় ফিরে যায়, লাঠিতে পরিণত হয়ে যায়। মুসা আলাইহি ওয়াসাল্লামের হাতে লাঠি সাপ হয়ে যাওয়া কিছুতেই জাদু ছিল না।
এটা ছিল মুসা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা বা অলৌকিক ক্ষমতা। জাদুকরদের হাতে প্রকাশিত হয় জাদু, আর নবীদের মাধ্যমে প্রকাশিত হয় মুজিজা। জাদু ও মুজিজার মধ্যে বিস্তর পার্থক্য আছে। জাদুকররা সাধারণত অপবিত্রতা ও পাপ পঙ্কিলতার মধ্যে ডুবে থাকে। অপবিত্রতা যত বেশি হবে, তাদের জাদুও তত বেশি কার্যকর হবে। পক্ষান্তরে পবিত্রতা ও পরিচ্ছন্নতা হল নবী রাসূলদের সহজাত অভ্যাস, আর মুজিজা প্রকাশিত হয় নবী রাসূলদের থেকে। তাদের কাছ থেকে কখনো জাদু প্রকাশিত হয় না। জাদুর ক্রিয়া ক্ষণস্থায়ী, কিন্তু কোনো কোনো মুজিজা অবশিষ্ট থাকে যুগ থেকে যুগ পর্যন্ত, এমনকি অনন্তকাল। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা কোরআনুল কারিম। জাদুর জন্য দরকার হয় বাহ্যিক উপকরণের। মুজিজা আল্লাহ চাইলে বাহ্যিক উপকরণ ছাড়াও প্রকাশ করতে পারেন। জাদু মানুষের সৃষ্টি, এতে থাকে শয়তানের প্রণোদনা, আর মুজিজা সরাসরি আল্লাহর কুদরতের নিদর্শন। হে মুসা, তোমার ডান হাতে কি? সে বলল, এটা আমার লাঠি, আমি এতে ভর দিই, আবার কখনো তা দিয়ে আমার মেষপালের জন্য গাছের পাতা পাড়ি, আর এটা আমার অন্য কাজেও লাগে। সূরা তহা আয়াত 17-18, প্রথম পর্ব। তাফসির। আগের কয়েকটি আয়াতে মুসা আলাইহি ওয়াসাল্লামের নবী হিসেবে মনোনয়ন এবং মহান আল্লাহর সঙ্গে কথোপকথনের বিষয়ে বর্ণনা করা হয়েছিল। আলোচ্য আয়াত থেকে তার মুজেজা তথা অলৌকিকতা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। মহান আল্লাহ সব কিছু জানেন, তা সত্ত্বেও তিনি মুসা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, হে মুসা, তোমার হাতে কি? ওহী অবতরণ ও আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথনের সময়ে এমন জীবনঘনিষ্ঠ প্রশ্ন করার উদ্দেশ্য হল মুসা আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিক রাখা। আল্লাহর তাজাল্লি দেখা ও সরাসরি আল্লাহর কথা শোনার কারণে তার মনে যে ভয় সৃষ্টি হয়েছিল, এই প্রশ্নের মাধ্যমে তা দূর হয়ে যায়। এটা ছিল একটা আন্তরিকতাপূর্ণ সম্বোধন। এটা আল্লাহর হিকমতপূর্ণ কথার অংশ। তাছাড়া মহান আল্লাহ জানতেন এই লাঠি পরে সাপে পরিণত হবে, তাই মুসা আলাইহি ওয়াসাল্লামকে নিজ হাতের বস্তু ভালোভাবে দেখে নিতে বলা হয়েছে। মুসা আলাইহি ওয়াসাল্লামকে শুধু এতটুকু প্রশ্ন করা হয়েছিল যে তোমার হাতে কি? জবাবে শুধু লাঠি বলা যথেষ্ট ছিল, কিন্তু এ প্রশ্নের দুটি অর্থ থাকতে পারে। এক, হাতের বস্তুর নাম কি? দুই, হাতের বস্তু কোন কাজে লাগে? উভয় ধরনের প্রশ্নের সম্ভাবনা থাকায় মুসা আলাইহি ওয়াসাল্লাম জবাব দীর্ঘায়িত করেছেন। প্রথমে তিনি বলেছেন এটা লাঠি, তারপর এই লাঠি কি কাজে লাগে তার বিবরণ দিয়েছেন। তিনি বলেছেন, এই লাঠির ওপর আমি ভর করি, ভর করে হাঁটি কিংবা দাঁড়াই, এটা দিয়ে আমি পাতা পেড়ে ছাগলকে খাওয়াই। এ কথা বলে তিনি জানালেন যে এটা মানুষের পাশাপাশি জীবজন্তুরও কাজে লাগে। আর এই লাঠির আরও বহু উপকার আছে, যেমন বোঝা বহন, কূপ থেকে পানি পান এবং হিংস্র জন্তু থেকে বাঁচতে এই লাঠির দরকার হয়। আত তাফসিরুল মুনির ড ওহাবা আজ জুহাইলি। বেশিরভাগ তাফসিরবিদ এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, হে মুসা, তোমার হাতে কি? এই প্রশ্নের জবাবে লাঠি বলাই যথেষ্ট ছিল। কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লাম এ প্রশ্নের যে দীর্ঘ জবাব দিয়েছেন, তাতে তিনি আল্লাহর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। ভালোবাসার দাবি হল প্রিয় মানুষের সঙ্গে আলাপচারিতা দীর্ঘায়িত করা, কিন্তু কথা বলার ক্ষেত্রে সীমালঙ্ঘন যেন না হয় সেদিকে খেয়াল রাখা জরুরি। তাই মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি সম্পর্কে কয়েকটি বাক্য বলে কথা সংক্ষিপ্ত করে ফেলেন। তিনি বলেন, এই লাঠি আমার আরও বহু কাজে আসে। আত তাহরির ও আত তানভীর গ্রন্থনা মুফতি কাশেম শরীফ।